আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সারা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজাতে রয়েছে, শপ হচ্ছে তৃতীয় তলায়, ঠিক আছে? শপ নম্বর হচ্ছে তিন বাই পঁয়ষট্টি, মানে পঁয়ষট্টি নাম্বার দোকান, তৃতীয় তলায়, তাই তো?
হুম।
সো এইখানে আমি আজকে যে ড্রেসগুলো দেখাবো, আমি দেখানোর আগে জাস্ট একটা কথা বলি, মানে প্রত্যেকটা dress each and every one, প্রত্যেকটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এবং বাচ্চাদের ডিজাইনার কালেকশন, বাট খুবই রিজনেবল প্রাইস। কটসেট আছে, থ্রি পিস আছে, রাশিয়ান কাট আছে, এখন যেগুলো ট্রেন্ডিং, ট্রেন্ডিং বলতে কি আপকামিং ঈদ কালেকশন বলতে পারেন। দুই হাজার পঁচিশের একদম ঈদের কালেকশনগুলো এখানে আপনারা আসলে পাবেন। সামনে পূজা আসছে, দাওয়া, বিয়ের সিজন, বিয়েতে পার্টির প্রোগ্রামে নিয়ে নিতে পারবেন পরার জন্য বাচ্চাদেরকে। তো ভাই এক এক করে দেখাই। আজকের গুলো ছয় থেকে চোদ্দ বছর, তাই না?
জি, ছয় থেকে চোদ্দ বছর।
মানে পাঁচ ছয় থেকে চোদ্দ বছর, মানে একদম টিনেজ সাইজ পর্যন্ত।
হ্যাঁ, জি। তিনের সাইজ পর্যন্ত।
আমরা এক এক করে দেখাবো। কটসেট আছে ভাই, এটা দিয়ে একটু স্টার্ট করি। ড্রেসটা আমার কাছে পার্সোনালি কালারটা খুব সুন্দর লেগেছে।
এটা দেখুন। আচ্ছা,
সো এটা সামনে পূজার জন্য পারফেক্ট একটা কালার। এছাড়া আসলে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট। ওয়াও ভিউয়ার্স, আগে একটু জামাটা দেখুন কি সুন্দর, মানে প্রিন্ট এত সুন্দর, এত প্রিটি একটা প্রিন্ট। এবার একটু বডির পোর্শনটা দেখাই। বডিটা কাজ করা, স্লিভসটা এরকম, বডিটা কাটচুপি ওয়ার্ক। হ্যাঁ, এটার সাথে কি আছে ভাইয়া?
এটা হচ্ছে আফগানি সালোয়ার আছে একটা।
আচ্ছা, এটার সাথে থাকবে হচ্ছে আফগান সালোয়ার, নিচে কাজ করা।
হুম হুম।
আর আফগান সালোয়ার দিয়ে এখন খুব হিট। এটার সাথে ওড়নাটা কিরকম হবে ভাইয়া? প্রিন্টেড।
এবং হোয়াইট, হোয়াইট এক কালার।
আচ্ছা, সিম্পলের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা, ছয় থেকে চোদ্দ বছর।
পঁচিশশো টাকা। এগুলো কিন্তু ছয় থেকে চোদ্দ বছর, যেই সাইজটা নেবেন পঁচিশশো।
জি জি
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে কি রাশিয়ান কাট প্লাজো দিয়ে, তাই না?
জি, জি, রাশিয়ান কাট।
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, একদম সফট জর্জেট কাপড়, সাথে এটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজো, আর সাথে ওড়নাটা ফেন্সি ওড়না।
সাথে একটা অন্য এই যে
এই যে খুব সুন্দর করে কাজ করা। এটার কালারগুলো একটু দেখাই ভাইয়া।
কালার, তিনটে কালার এটা।
পেঁয়াজ কালার, দেন এটা হচ্ছে গোল্ডেন কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা তেইশশো টাকা পড়বে এটা।
তেইশশো, তাই না? এটার প্রাইস পড়বে হচ্ছে তেইশশো টাকা।
জি,
আর একটা কালার হবে আপনার ব্লু, এই যে ব্লু কালার, প্রাইস থাকবে তেইশশো, তাই না?
ব্লু কালার, তিনটে কালার হবে। তেইশশো টাকা, ছয় থেকে চোদ্দ বছর, চোদ্দ বছর সবগুলো।
আর সাইজ কিন্তু প্রত্যেকটা একই, ছয় থেকে চোদ্দ বছর। নেক্সট এইটা একটু দেখাই ভাইয়া।
জি
পূজার জন্য খুব হিট কিছু কালেকশন কিন্তু আছে, যেমন পূজাতে কিন্তু এই যে ইয়েলো, তারপরে রেড, হোয়াইট।
জি জি জি
ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর, সম্পূর্ণটা কাজ করা। দেখুন এটা কিন্তু মাঝখান থেকে শর্ট হবে, দুই সাইডে লং। হ্যাঁ, একটু বডিটা দেখাই ভাইয়া।
হুম।
কলারে এবং এই পোর্শনে কাটচুপি ওয়ার্ক। এটার সাথে কি আছে?
আফগানি সালোয়ার,
অসাধারণ একটা কালেকশন, আফগান সালোয়ার, সাথে ওড়নাটা হবে সিম্পলের মধ্যে।
সাথে অন্য সিম্পল। জি, এটা তেইশশো টাকা।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত? তেইশশো টাকা। এই ধরনের কালেকশন কিন্তু আসলে সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে? ভাইদের এখানে চলে আসবেন, এগুলো নিতে হলে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর, এটা প্রিন্টের মধ্যে, তাই না? খুব ভিউয়ার্স কাপড়গুলো এত প্রিমিয়াম, এবং এটা কিন্তু গলাতে কাটচুপি ওয়ার্ক করা, কোমরে স্লিভসটাও খুবই সুন্দর।
জি, এটা প্রিন্টেড,
এটার সাথে থাকবে কি?
এই যে রাশিয়ান কাট প্লাজো।
আচ্ছা, রাশিয়ান কাট প্লাজো, এটা ওড়নাও আছে, তাই না?
জি, ওড়না আছে।
ভিউয়ার্স, এটার প্রিন্টটা যেরকম সুন্দর, কালারটা সুন্দর, ড্রেসটা মানে যে কাউকে পরলে ভালো লাগবে। প্রাইস পড়ছে এটা
এটা হচ্ছে ছয় থেকে চোদ্দ, চোদ্দ বছর, প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
ছয় থেকে চোদ্দ, প্রাইস পঁয়ত্রিশ টাকা।
জি,
সাথে সিম্পল একটা ওড়না আছে। আচ্ছা, সিম্পল একটা ওড়না আছে। আমরা নেক্সটটা দেখাই। এটা একটা আছে দেখুন, এটাও চাইলে পূজার জন্য নিতে পারেন। এটা কি কামিজ, সম্পূর্ণটা কাজ করা এবং এটার সাথে আপনারা প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন, সালোয়ারের নিয়েও কিন্তু কাজ আছে, আর ওড়নাটা সিম্পলের মধ্যে।
কামিজ পাবে, সাথে প্যান্ট, সাথে অন্য সিম্পল অন্য।
দাম কত ভাই এটা?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। প্রত্যেকটা ছয় থেকে চোদ্দ বছর মেয়েদের জন্য।
চোদ্দ বছর।
ওকে, এই যে সামনে পূজার জন্য কিন্তু হোয়াইট কালারের ডিমান্ড প্রচুর, সো এটা দেখতে পারেন। এটা হচ্ছে আলিয়া কাট, সাইড থেকে ফাড়া, বডিতে কিন্তু কাটচুপি ওয়ার্ক থাকবে, নিচের পোর্শনটা চিকেনের কাজ। এটার সাথে কি আছে ভাইয়া?
আফগান সালোয়ার,
আফগান সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ আছে দেখুন, খুব সুন্দর। আর এটার ওড়না সিম্পল হবে, মানে এই ড্রেসের ওড়নাগুলো একটু সিম্পলই হবে।
সাথে দোপাট্টা। জি, সিম্পল, জি সিম্পল।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা তিন হাজার টাকা।
Three thousand.
জি, ছয় থেকে চোদ্দ বছর।
আর সাইজটা তো বলেই দিলাম, ছয় থেকে হচ্ছে চোদ্দ বছর। নেক্সটটা দেখাচ্ছি, এই যে এটা খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার আলিয়া, এটা গোলের মধ্যে, বডিতে কাজ। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে ঘাড়ারা আছে সাথে।
ঘাড়ারা আছে, ওয়াও।
জি
এবং পুরোটা প্রিন্টের ম্যাটেরিয়াল, সম্পূর্ণটা কাজ করে।
জি,
এটার প্রাইস পড়ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট ভাই এগুলো একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এটার মধ্যে এই যে পূজার জন্য কিছু হিট কালেকশন আছে, আজকে হিট হিট কালেকশন দেখাচ্ছি। এইটা আলিয়া প্রিন্টের মধ্যে গোল, আর বডিতে দেখুন সম্পূর্ণটা কাটচুপি ওয়ার্ক। এটার প্রিন্টটা কি সুন্দর, বাচ্চাদের পরলে এক কথায় জাস্ট অসাধারণ লাগবে।
সাথে
বাচ্চা বলতে একদম বাচ্চা থেকে টিনেজ। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে প্লাজো।
তিন হাজার।
এটার দাম পড়বে ভাইয়া
এটা প্রাইস পড়বে একুশশো টাকা।
একুশশো টাকা। এটা একটু দেখাই, পূজার জন্য খুব হিট হবে। আর এছাড়া দাওয়াতে পার্টি, এটাও আলিয়া, এটাও আলিয়া আছে গোলের মধ্যে, বডিতে কাজ করা, হাতা এরকম ডিজাইন করা, অনেক অনেক সুন্দর আজকে ড্রেস।
হুম, এটা আলাদা।
ট্রাস্ট মি, প্রত্যেকটা একটা আরেকটার চেয়ে সুন্দর।
সাথে আফগানি।
এটা হচ্ছে সালোয়ারটা আফগান সালোয়ার। এটার প্রাইস ভাইয়া একুশশো টাকা।
এটা হচ্ছে যে একুশশো টাকা।
অন্যটা সিম্পল, তাই না?
জি, সিম্পল।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। মানে আজকে যতগুলো দেখাচ্ছি একটার চেয়ে আরেকটা সুন্দর, আমি তো নিজেই কনফিউজড কোনটাকে সুন্দর বলবো, সবগুলোই সুন্দর। আর এটা দেখুন, এটা ওয়েস্টার্ন প্যাটার্ন। আজকে এই যে এটা বডিতে এরকম কাটচুপি ওয়ার্ক থাকছে, ব্লেজার গলা হবে, ঠিক আছে।
জি,
আর এটার সাথে কি আছে? প্লাজো, তাই না? রাশিয়ান কাট, ভিতরে ইনার থাকবে।
রাশিয়ান কাট প্লাজো।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে বাইশশো টাকা এটা।
সাথে সিম্পল ওড়না, বাইশশো টাকা। আচ্ছা ভাই, এই কর্সেটটা দেখাই ভিউয়ার্স।
জি জি,
এই কর্সেট গুলো আমি যখন হচ্ছে ইন্ডিয়াতে গিয়েছিলাম, খুব হিট, এখন খুবই হিট কালেকশন।
এটা দেখে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, এটা একটু গর্জিয়াসটা দেখাই, দেন কর্সেট দেখাবো।
এটা এই যে,
সো এটা মানে আমি নিজেও কিনেছিলাম, তো বাচ্চাদের জন্য এখানে দেখতে পাচ্ছি, তো এই জন্য ওটা দেখাচ্ছিলাম। তো এটা খুব সুন্দর কিন্তু হোয়াইটের মধ্যে এটাও নিয়ে নিতে পারেন আফগান সালোয়ার দিয়ে।
এটাও আফগান সালোয়ার।
এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে তেইশশো টাকা।
তেইশশো।
জি,
আচ্ছা, এরপরে হচ্ছে কর্সেটটা একটু দেখাই। আমি নিজেও কিন্তু সেম ডিজাইন দুইটা আনছি, বাচ্চাদের পেয়ে যাবেন ছয় থেকে,
এটা ছয় থেকে চোদ্দ প্লাস বড়দেরও আছে।
আচ্ছা বড়দের আছে, তাহলে মা আমি ম্যাচিং করে নিতে পারছেন।
জি জি জি, এটা এটা প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
তো ভাই এই কর্সেটের প্রাইস কত? আঠেরোশো পঞ্চাশ টাকা। কালার হবে, এটা কালার বলতে প্যাটার্ন দুইটা, প্রাইস তো একই আঠেরোশো পঞ্চাশ।
দুটা প্যাটার্ন। জি, প্রাইস একই পঞ্চাশ।
এটার সাথে সেম প্লাজো হচ্ছে,
ছোট বড় দুটো মামে ম্যাচিং করতে পারবে।
নিতে পারবেন, ঠিক আছে।
জি,
মামি ম্যাচিং করে চাইলেও নিতে পারবেন। আর এখন একটু ওয়েস্টার্নের মধ্যে দেখাচ্ছি, জর্জেটের মধ্যে কি কর্সেট না?
এটা হচ্ছে জর্জেটের মধ্যে করসেট। জি, টপস প্যাটার্ন সাথে প্লাজো।
এটা হচ্ছে টপস প্যাটার্ন, কোটি স্টাইল এবং কোটিতে কাজ করা। এটার সাথে এটা হচ্ছে প্লাজো। প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা প্রাইস দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা। কালার দেখাচ্ছি, কালার একটি, আচ্ছা এটা মনে হয় কালার এটার, ভাই এটার কালার এটা দুইটা কালার, একটা পি মিষ্টি লাইট মিষ্টি কালার, একটা হচ্ছে মিন্ট কালার।
না, ডিজাইন আলাদা এটা। ও সরি, হ্যাঁ কালার আছে এটা, এই দুটো কালার
প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
লাস্ট ওয়ান যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে একটাই কালার, এটাও কারচুপি ওয়ার্ক করা, এটা কোমরে পোর্শন স্মোক করা, একদম ছয় থেকে চোদ্দ বছর মেয়েদের জন্য নিতে পারছেন।
জি, এটা কালার আছে।
এটা হচ্ছে প্লাজোটা, দামটা কত পড়বে এটা?
জি, এটা বাইশশো টাকা প্রাইসটা পড়বে।
বাইশশো টাকা। সো ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো দেখালাম নিতে হলে অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন হচ্ছে সারা কালেকশন। এখানে এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখিয়েছে, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এর বাইরেও আরো অনেক কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে আপনার পঁয়ষট্টি। আর ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।